ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনে প্রার্থী হচ্ছেন জেলা পরিষদের বন ও ভূমি সংস্কার কর্মাধ্যক্ষ রিয়াত হোসেন সরকার। 7ই মে এই কেন্দ্রে ভোট। আগেই এই কেন্দ্রে বিজেপি প্রার্থী ঘোষণা করেছে।
বহরমপুর শহরেই 4 star deluxe premium hotel with luxury and comfort, Golden Retreat. এখানেই জেলার একমাত্র ডিস্কোথেক আছে, রেস্টুরেন্ট, লাউঞ্জ বার, অত্যাধুনিক gym, spa, swimming pool, club মেম্বারশিপের সুযোগ। বহরমপুর শিল্প তালুকে গোল্ডেন রিট্রিট।
ভগবানগোলা বিধানসভা উপনির্বাচনে প্রার্থী ঘোষণা করল তৃণমূল কংগ্রেস। প্রার্থী হলেন ভগবানগোলা ১ নম্বর ব্লক তৃণমূলের সভাপতি তথা মুর্শিদাবাদ জেলা পরিষদের বন ও ভূমি সংস্কার কর্মাধ্যক্ষ রিয়াত হোসেন সরকার। গত 16ই ফেব্রুয়ারি ভগবানগোলার বিধায়ক ইদ্রিস আলীর মৃত্যুতে এই আসন খালি হয়। কেন্দ্রীয় নির্বাচন কমিশন লোকসভা ভোট ঘোষণার দিনই এই কেন্দ্রে উপনির্বাচনের দিন ঘোষণা করে। 7ই মে হবে এই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন। ইতিমধ্যেই এই কেন্দ্রে এক প্রার্থী ঘোষণা করেছে বিজেপি। প্রার্থী হয়েছেন ভাস্কর সরকার। ইদ্রিস আলীর মৃত্যুর পর এই কেন্দ্রে স্থানীয় প্রার্থীর দাবি করেছিল তৃণমূল নেতৃত্ব।
কৃতজ্ঞতা জানাই আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি, আমাদের দলের সুপ্রিমো মমতা ব্যানার্জিকে, যে ওনারা আমার উপর আস্থা রেখেছেন এবং যে গুরুদায়িত্ব দিয়েছেন, সেই গুরুদায়িত্ব আমি একদম সবাইকে নিয়ে মাঠে নেমে পড়ব এবং সবাইকে নিয়ে আমরা এই ভোট বৈতরণী পার হবো এবং ভোট প্রচারে আমরা নেমে পড়ব।